আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো kivabe একটি mobiler pin lagano যায়। বন্ধুরা, আপনারা অনেক সময় দেখেন যে বাটন ফোন আপনারা যখন ইউজ করেন তখন অনেক সময় মোবাইলে চার্জ হয় না। এখন মোবাইলে কেন চার্জ হয় না? অনেক সময় দেখা গেছে মোবাইলের পিনটা যদি নষ্ট হয়ে যায় অথবা পিনটা মাদারবোর্ড থেকে ডিসকানেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনে আর চার্জ হয় না। আর চার্জ না হলে কিন্তু আমাদের ফোনটা চালানো সম্ভব হয় না। সেক্ষেত্রে এটা আমাদেরকে নিয়ে যেতে হবে tacnisian এর কাছে। উনি kivabe কাজটা করে সেটাই আজকে আপনাদের দেখাবো। প্রথমে মোবাইলটা খুলে ফেলছে। এখন মোবাইলটা খোলার পরে হিট দিয়ে প্রথমে আগের যে পিনটা ছিল নষ্ট পিন, সেটাকে কিন্তু তুলে ফেলা হয়েছে। এখন ওই মোবাইলটাতে কাজ করা হচ্ছে। আপনার পিনের যেই স্থানটি আছে ওটা কিন্তু রং দিয়ে লাগানো হচ্ছে। tacnisian ভাইরা, যারা নতুন tacnisian রয়েছেন তারা অবশ্যই কাজটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ কাজটা যদিও সহজ মনে হয় কিন্তু আসলে অতটা সহজ না। কিন্তু আপনারা কাজটা করতে গেলে বুঝতে পারবেন। ওই জায়গার মধ্যে যে কিছু পরিমাণ রং দিয়ে দেওয়া হলো, তারপরে রং দেওয়ার পরে কিছু ক্রিমের মতো আছে ওটা দেওয়া লাগবে। দেওয়ার পরে এই যে এখন ওই যে একটা পিন নিয়ে ওখানে নিয়ে নিচে নিচ দিয়ে হ্যাঁ নতুন পিনটাতে কিছু রং দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, রং দিয়ে দেওয়ার পর দেখছেন, তারপর ওটা কিন্তু মাদারবোর্ডের মধ্যে ফিটিং করা হবে। একটা হট গান দিয়ে কাজটা করা হবে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন ভিডিওটি। দেখুন, পিনটা কিন্তু জায়গা মতো বসানো হয়েছে। পিনটা অলরেডি লাগানো হয়ে গেছে, কিন্তু এখনো কাজ বাকি আছে। দেখতে থাকুন।
সবাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা নতুন আছেন এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবের জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো করে থাকি। এবং যদি আমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব পাই তাহলে কিন্তু আমাদের নতুন নতুন video করার আগ্রহটা বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের জন্য আমরা নতুন নতুন video নিয়ে আসতে পারি। সবাই দেখতে থাকুন কাজটি। হ্যাঁ, এখন ওই যে যেখানে ওই যে পিন রয়েছে, পিনের মধ্যে হালকা রাং দিয়ে তাতালের সাহায্যে দেওয়া হচ্ছে যাতে কানেকশানটা ডিসকানেক্ট হয়ে না যায়।
I just wanna stay in with you.
হ্যাঁ, এখন এই যে চার্জার দিয়ে মিটার দিয়ে চেক করা হচ্ছে পিনটাকে আসলে ভোল্টেজ পাচ্ছে কিনা। মিটার দিয়ে চেক করা হয়েছে যে ভোল্টেজটা ঠিকমতো পাচ্ছে।
Give me a sense of direction. Give me some time for introspection.
হ্যাঁ, এখন আমাদের কাজ প্রায় শেষ। এখন এই যে সেটটা আসলে এখন ফিটিং করা হচ্ছে।
I need to keep on going. I need to be a forward thinker. Don't give me what I want, just give me what I need. I'd give anything, anything to be free. Don't give me what I want, just give me what I need, and I'll be out of your way.
আপনাদের যদি এরকম ফোনের সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের ফোন মেরামত করে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।